আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আপনাদেরকে তালের রস কিভাবে বের করতে হয় আর তালের পিঠা কিভাবে বানাবেন আপনাদেরকে সেটা নিয়ে দেখাবো আর আপনাদের সেটা শেয়ার করব কিভাবে তালের রসটা একদম সহজভাবে বের করবেন। দেখুন, আমি তালটা ভালোভাবে ছিঁড়ে নিয়েছি। আপনারা বাজার থেকে তাল পাবেন, সেটা ভালোভাবে ধুয়ে তারপরে এটা উপরে যে চামড়াটা আছে সেটা আপনারা ছিলিয়ে নেবেন। নেওয়ার পরে দিয়ে এটা বিচিগুলা বের করবেন। বিচিগুলা বের করার পরে দিয়ে আপনারা একটু পানি দিবেন। পানি দিয়ে 2-3 মিনিট একটু ভিজিয়ে রাখবেন। তারপরে দেখবেন যে এটা অনেকটা নরম হয়ে যায়। তারপরে আপনারা ওই রকমভাবে হাত দিয়ে চিপতে পারবেন। অনেকে হাত দিয়ে চিপে অনেকক্ষণ সময় লাগে, আমিও চেষ্টা করি হাত ছাড়া যেভাবে অন্যভাবে মানে রসটা বের করা যায়। এখন আমি পানি দিয়ে এরকমভাবে একটু মানে কষলিয়ে নিচ্ছি। কষলিয়ে কষলিয়ে তারপরে যে একটা একটা বিচি সেটা আমি কি করছি, আমি হাত দিয়ে হাত দিয়ে করছি, কিন্তু অনেকক্ষণ সময় লেগে গেছে। তারপরে আমি চিন্তা করলাম যে অন্যভাবে করবো। ওইটা হলো আলু ফলার মেশিন যেটা আছে সেটা দিয়ে আপনারা এটা গ্রাইন্ড করে নেবেন। গ্রাইন্ড করে নেওয়ার পরে যে দেখবেন আপনার রসটা সুন্দর করে বের হয়ে যায়। এখন একটা কিছু থাকবে না, মানে এত সুন্দর করে আমি এটা বের করেছি। তারপরে বাকিগুলি সুন্দর করে করে নিয়েছি। আর দেখুন কতটা ঘন হয় এ তালের রসটা, মানে এত পানিও বেশি দেওয়া লাগে না। দেখেন আমার রসটা কত ঘন হয়েছে, কত সুন্দর হয়েছে, মানে কি বলবো বোঝানোর মতো না। আপনারা সবাই তো গ্রাইন্ড মেশিন দিয়ে আপনারা এটা করে নিতে পারেন। এখন আমি কিভাবে পিঠাটা তৈরি করব সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, আমি 3 কাপের মতো আমি চাউলের গুঁড়ি নিয়ে নিয়েছি। আমি চাউল কি করছি, মেশিন থেকে ভাঙ্গায় নিয়ে আসছি। তারপরে লবণ দিয়ে নিয়েছি, আর আমি 2 চামচ বা 3 চামচের মতো ময়দা দিয়ে দিছি। দেখুন, তারপরে পরিমাণ মতো স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। যে যেরকম মিষ্টি খাবেন সেরকম ভাবে আপনারা চিনিটা দিয়ে নেবেন। দেওয়ার পরে দিয়ে মিক্সড করে নেবেন ভালোভাবে। মিক্সড করার পরে দিয়ে আপনারা কি করবেন, তালের রস, এটা পরিমাণ মতোই তালের রসটা দিবেন। বেশি তালের রস দিলেও আবার সমস্যা, মানে কাঁচা থাকে বা অনেক, আমার আম্মা বলছে যে বেশি রস দেওয়া যাবে না, ওই রকম মানে যতটুকু লাগবে ততটুকু দেখবেন। আমি আস্তে আস্তে করে এরকম করে দেখেন আমি তালের রসটা দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি কত সুন্দর করে। এটার মধ্যে পানিও লাগবে না, কিন্তু তালের রস দিয়ে কিন্তু আমি এটা পুরোটা ওরকম ভাবে করে নেব। দেখুন, আমি আরো 2 চামচের মতো এরকম ভাবে দিয়েছি। যতটুকু লাগবে আপনারা ততটুকু নেবেন, আর কতটুকু আপনারা পিঠা বানাবেন সেরকম অনুযায়ী আপনারা তালের রসটা ইউজ করবেন। আর বাকি তালের রসটা আপনারা সারা বছরের জন্য ফ্রিজে রেখে দিতে পারেন। একটা কন্টেনারের মধ্যে ভরে আপনারা কিন্তু রেখে দেবেন। আমি কিন্তু কন্টেনারে ভরে সুন্দর করে একেবারে আমি ফ্রিজে রেখে দিই সারা বছরের জন্য। অনেক সুন্দর থাকে, ভালো থাকে, যেমন গন্ধ সেরকমই থাকে তালের রস, কোনো সমস্যা হয় না। দেখুন, আমি এখন পিঠাটা বানিয়ে নেব। আমি 2 ধরনের পিঠা বানিয়ে নেব। দেখুন, এরকম সই পিঠার মতো ওইরকমভাবে আমি কতগুলা বানিয়ে নিব, তারপরে আমি বড়ার মতো এভাবে বানিয়ে নিব। যে যেরকম ভাবে পারে ডিজাইনও করে, অনেক সময় ডিজাইন করে আপনারা পিঠাটা তৈরি করে বানিয়ে নিতে পারেন। মানে এত সময় নাই যে ডিজাইন করার মতো, এই জন্যে আমি তাড়াহুড়া করে যতটুকু যেভাবে, মানে এটা তো খাবো, এটা তো আর কোনো সমস্যা নাই, সহজভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এটা পিঠাটা একবারে তৈরি করে নেবেন। এই যে দেখুন আমি হাত দিয়ে কিভাবে পিঠাটা তৈরি করছি, আপনারা অবশ্যই কিন্তু এটা হাত দিয়েই করে নিতে পারেন। আর যে যেরকম মিষ্টি খাবেন এটা তো আমি বলে দিচ্ছি যে আপনারা আপনাদের মতো। এই যে দেখুন আমার পিঠাটা এটা বানানো হয়েছে, এখন দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে আমার পিঠাটা। এখন আমি আর একটু ড্রো আছে, সেই ড্রোটা দিয়ে আমি কিভাবে অন্য যে বড়া বানা, তালের বড়া বানা, সেই বড়াটাই আমি তৈরি করে আপনাদেরকে দেখাবো। একদম সহজ, দেখুন একদম সহজভাবে আপনারা এই পিঠাটা বানিয়ে নিতে পারেন, কোনো ব্যাপারই না, এটা একদম সহজ। আর আমি তো দেখিয়ে দিচ্ছি আপনার রসটা কিভাবে, অনেকেই ভয়ে রসটা বের করতে পারে না, তাই জন্য তালের পিঠাই খাওয়া হয় না, মানে তালের রসটা বের করতে পারে না কেন, এই জন্যেই তালও কিনে নিয়ে আসে না। আপনারা কিন্তু অবশ্যই তাল কিনে নিয়ে আসবেন, পিঠা বানিয়ে নেবেন। আর কিভাবে পিঠাটা ভাজবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি একটা কড়াইতে ভালো করে তেল আগে থেকে আমি দিয়ে রেখেছিলাম, পরিমাণ মতো তেলটা নিয়ে নেবেন। নেওয়ার পরে দিয়ে আপনারা এটা ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে দেখবেন কত যে সুস্বাদু, কত মজা হয়। আমার সবাই বাসায় যারা আছে আমার ফ্যামিলির সবাই পছন্দ করেছে, মানে অনেক ভালো লেগেছে। তারপরে আমি আরেকদিন আমি আপনাদেরকে পিঠা বানিয়ে দেখাবো, সেটা হলো তেলের পিঠা। সেটা তেলের পিঠাটাও তাল দিয়ে আমি আপনাদেরকে বানিয়ে আপনাদের দেখাবো। এটা আমি অনেক আগে ভিডিও দিয়ে আছে, সেটাও আপনারা দেখে নিতে পারেন। এই যে দেখুন আমার এটা কত সুন্দর হচ্ছে, মানে এটা মিডিয়াম হাইতে আপনারা এই পিঠাটা ভেজে নেবেন, দেখবেন কত সুন্দর হয়। আর পিঠাটা খেতে এত মজা হয়, মানে বোঝানোর মতো। আপনারা অবশ্যই কিন্তু পিঠাটা এভাবেই তৈরি করবেন। আপনারা যে যেরকম ভাবে স্টাইল করে বানাতে পারেন, কোনো ব্যাপার না। আমি সহজভাবে এটা বানিয়ে নিয়েছি, একদম সহজেই হয়ে যায়, বেশি টাইম লাগে না। আর এটা ভিতরে কাঁচা থাকার মতো কোনো ইয়া থাকে না। অনেকেই তালের পিঠা বানায় তখন মনে করেন যে কাঁচা থাকে, অনেকে বলে যে এটা পিঠাটা হচ্ছে না, কাঁচা থাকে বা ওরকম কিছু। আলহামদুলিল্লাহ আমার সব পিঠাই অনেক সুন্দর করে হয় মাশাআল্লাহ। মানে তেলের পিঠাও যদি বানাই আল্লাহর রহমতে সব ফুলে একদম সুন্দর হয়। আমি আপনাদেরকে সেটাও আপনাদের দেখিয়ে নেব। এই যে দেখুন বাকি যেগুলো আছে সেগুলো আমি এখন দিয়ে নিচ্ছি। সেইগুলো নিয়ে এখন সবগুলা দিয়ে দিব। দেওয়ার পরে বড়াগুলি ভেজে নিব। বড়াগুলিও আপনারা দেখিয়ে দিব যে কিভাবে ভেজে নেবেন। এই দেখুন একটু ওরকম করে ড্রাই হওয়ার পরেই আপনারা এটা উল্টে পাল্টে দিতে পারেন, কোনো সমস্যা নেই। যে দেখুন একটু ড্রাই হওয়ার পরে আমি উল্টাপাল্টা করে আমি দিয়ে দিচ্ছি। এটা আমি এটাও আমার হওয়ার পরে দিয়ে আমি বড়াগুলি ভেজে নেব। আপনারা অবশ্যই কিন্তু তাল কিনে নিয়ে আসবেন, তালের পিঠা খাবেন। আসলে ভাদ্র মাস আসলে তালের পিঠা না খাইলে হয়? অবশ্যই কিন্তু তালের পিঠাটা খেতে হয়। তালের পিঠাটা আসলে অনেক সুস্বাদু হয়, অনেক মজা হয়। এটার একটা যে গন্ধ, একটা ঘ্রাণ মানে যে বের হয় সেটা মানে পেট ভরে যায়, মানে মন ভরে যায়, মানে এত সুন্দর ঘ্রাণ তালের রসের যে ঘ্রাণটা থাকে। এই যে দেখুন এই পিঠাটাও আমার হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। এগুলো নেড়ে ছেড়ে আর একটু হলেই আমি উঠিয়ে নেব। যে দেখুন, আর বারবার কড়াইটা খালি নড়তেছে, মানে ওজন একটু কম যে এই জন্যে মনে হয় এটা নড়তেছে। এই যে দেখুন বাকিগুলো আমি ওরকম ভাবে উঠিয়ে এনেছি। এখন বড়াগুলা কিভাবে আপনারা ভেজে নেবেন, বড়াগুলা একদম সহজ পদ্ধতিতে আপনারা ভেজে নিতে পারেন। দেখুন এই যে একটা একটা করে বড়া আমি দিয়ে দিব, তারপরে একটু ড্রাই হতেই উল্টায় পাল্টায় দিবেন, তাহলে কিন্তু বড়াটা হয়ে যায়। মানে এত সুন্দর হয়েছে যে আমার এই পিঠাগুলি মানে খেতেও যে এরকম সুস্বাদু, আবার মানে সবগুলা পিঠাও আমার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, মানে ভালো লাগছে জায়গায়। সবচেয়ে বড় কথা হলো যে আমারও খুব বিরক্ত লাগতো যে তালের রস কিভাবে বের করব, তালের রসটা কেমনে হারবো। আসলে আমি এত দ্রুত তালের রসটা আমি একটা ভিডিওতে দেখছিলাম যে ওইভাবে তালের রসটা বের করে, তাই আমার মনে পড়ে গেল। তাই আমি ওই গ্র্যান্ড মেশিনটা দিয়ে মনে করেন যে আমি একদম তাড়াতাড়ি হয়ে গেছে। মানে তারপরে আমার এত ভালো লাগছে যে না আর তো কোনো ঝামেলা নাই, কোনো সমস্যাও নাই। আপনারা ওই গ্র্যান্ড মেশিন দিয়ে আপনারা এটা এ করে নিতে পারেন। আমার এক পাট হয়ে গেছে দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমার বড়াগুলি অর্ধেক বড়াগুলি হয়ে গেছে। এখন বাকিগুলো যা আছে সেগুলো আমি আপনাদেরকে এই যে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা সবাই আমার ভিডিও যদি ভালো লাগলে আপনারা সবাই আমার ভিডিওগুলা লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপরে আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। আপনারা যদি কমেন্ট করেন তাহলে তো আমার ভালো লাগে, আমার অনেক খুশি লাগে। তাহলে আপনাদেরকে আমি কিভাবে ধন্যবাদ দিব আমি জানি না। দেখুন আমার পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।